বঙ্গভবনের দরবার হলে এরপর সচিবালয়ে তিন উপদেষ্টার দপ্তর থেকেও সরানো হল শেখ মুজিবুর রহমানের ছবি। বুধবার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বভার গ্রহণ করতে যান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তার দপ্তরে শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যায়নি। নৌপরিবহন মন্ত্রণালয় উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের দপ্তর থেকেও শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের নতুন বস্ত্র ও পাট এবং বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ী শেখ বশির উদ্দিন শপথ নেওয়ার পর সচিবালয়ে যান, তার দপ্তরেও শেখ মুজিবুর রহমানের ছবি ছিল না। এর আগে চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরয়ার ফারুকীর উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পরে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়। তবে সবার আগে বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয় বলে অন্তর্বর্তী সরকার নতুন উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে পোস্ট দেন। শেখ মুজিবরের ছবি কি আরও কখনো দেখা যাবে মন্ত্রণালয়ে? আপনার মতামত কি কমেন্টস করে জানাবেন।